দর্শক, ভোটের প্রতীক বরাদ্দ হয়ে গেল। রাত পোহালেই যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণার আনুষ্ঠানিকতা শুরু হবে। যদিও অনেক আগে থেকে, এক মাস আগে থেকেই দলগুলো, প্রার্থীগুলো প্রচার প্রচারণা করছে, নির্বাচন কমিশন সেটা ঠেকাতে পারেনি। কিন্তু আনুষ্ঠানিক প্রচার প্রচারণা 22 তারিখ থেকে শুরু হবে, এটা আমরা সবাই জানি। সেরকম একটা প্রেক্ষাপটে আজকে দেখলাম যে নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের ভোট যেন নিজেদের বাক্সে আনা যায়, সেই কারণে আওয়ামী লীগের ওপরে এক ধরনের সহানুভূতি প্রকাশ করা, আওয়ামী লীগের বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে এক ধরনের কথা বলার চেষ্টা করলেন চরমোনাই পীরের ছোট পীর মুফতি ফয়জুল করিম। তিনি যে কথাটা বললেন সেই কথাটা একেবারেই যে ভোটের রাজনীতি এবং ভোট যখন এগিয়ে এসেছে তখন তার আওয়ামী প্রীতি বেড়ে গেছে, আওয়ামী লীগের ভোটারদের ভোট প্রয়োজন, এই ধারণা থেকেই হয়তো তিনি আওয়ামী লীগের লোকজনদের ওপরে দয়া মায়া দেখাচ্ছেন এবং এক ধরনের কনভিন্সিং কথাবার্তা বলার চেষ্টা করছেন। ভোট এগিয়ে আসলেই রাজনীতিবিদদের আগের চরিত্র এবং ভোটের সময়ের চরিত্র যে একেবারেই মুদ্রার এপিট ওপিট হয়ে যায় বাংলাদেশে, হয়তো পৃথিবীর সব দেশেই হয়, কিন্তু বাংলাদেশে সেটা সবথেকে বেশি বোধহয় হয়। সেই রকমই আরেকটা নতুন উদাহরণ আমরা পেলাম চরমোনাই পীরের বক্তব্যে। আওয়ামী লীগ ব্যাপারে তিনি কি বললেন, তার বাক্সে কি সত্যিই আওয়ামী লীগের ভোটগুলো খুব বেশি প্রয়োজন, নিজেদের ভোটে কি এমপি হওয়া সম্ভব নয়? চলুন একটু আলোচনা করে বোঝার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চরমোনাই পীরের কথা। জামাতের সঙ্গে তাদের জোট ভেঙে গেছে, 250-র বেশি আসনে তারা নির্বাচন করছে, 259টা সম্ভবত আসনে তারা নির্বাচন করছে। এর মাঝে আবার নাটক পাল্টা নাটকও আমরা দেখছি। নাটকটা এরকম যে ফয়জুল করিমের আসনে জামাত প্রার্থী দেবে না, এরকম উদারতা দেখাচ্ছে। এদিকে মামুনুল হক যে দুইটি আসনে, ঢাকাসহ আরেকটি আসনে তিনি নির্বাচন করছেন, সেখানে ইসলামী আন্দোলন প্রার্থী দেবে না, এরকম মানে নাটক আমরা এখনও চলমান দেখছি। সেরকম নাটক চলমান অবস্থায় নতুন নাটক আমরা মঞ্চায়ন হতে দেখলাম মুফতি ফয়জুল করিমের কণ্ঠে। চ্যানেল আইয়ের শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন, অপরাধী নয় এমন আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। অপরাধী নয়, এবং তিনি বলছেন অপরাধী নয় এরকম অনেককে মিথ্যা মামলা দিয়ে জেল জুলুমের শিকার করা হচ্ছে। এতদিন কোথায় ছিলেন হুজুর তাহলে? গত 17 মাসে এই কথাটা বলেননি কেন? যখন আপনি নির্বাচনের প্রচারণায় নামছেন রাত পোহালেই, তখন আপনার এই কথাটা কেন আসছে? আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচারের বিরুদ্ধে কিন্তু কেউ কথা বলছে না, কিন্তু নিরাপরাধ আওয়ামী লীগ করা, আওয়ামী লীগের সমর্থক হওয়া মানেই এক দোষ, মানে তার দোষ, তিনি দোষী, তাকে যে কোনোভাবে হেনস্থা করতে হবে। এই যে টেন্ডেন্সি গত 17 মাস ধরে দেখা গেছে, তার বিরুদ্ধে তো একটিবারও কথা বলেননি। নাকি জামাতের সঙ্গে জোট পরিত্যাগ করার ফলে এখন জামাত বিএনপির ভোট যেহেতু আলাদা আলাদা বাক্সে পড়বে, সেহেতু আপনার মনে হয়েছে এই একটা সুযোগ আওয়ামী লীগের ভোটগুলো নিজের বাক্সে নেয়ার। কি বলা হচ্ছে সংবাদে? বলা হচ্ছে আওয়ামী লীগের যারা কোনো অপরাধে জড়িত নন তাদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারেরই দায়িত্ব। তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলছেন একই সঙ্গে কেউ আসামি না হলেও যাকে তাকে আসামি বানিয়ে পুলিশি হয়রানির অভিযোগ তুলে এ ধরনের কর্মকাণ্ড বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছেন তিনি, আহ্বান জানিয়েছেন তিনি। তার মানে এই ঘটনাগুলো ঘটেছে, যারা অপরাধী নয় তাদেরকেও অপরাধী বানানো হয়েছে। সারা দেশে মামলায় মিথ্যাভাবে আসামি করা হয়েছে, প্রচুর হাজার হাজার মানুষকে আসামি করা হয়েছে যারা সম্পৃক্তই নয়। এমন বহু আসামির নজির পাওয়া গেছে যারা বিদেশে ছিলেন, তাদেরকে দেশের মামলায় আসামি করা হয়েছে, যার উৎকৃষ্ট সবথেকে বড় তারকা উদাহরণ হচ্ছে সাকিব আল হাসান, যিনি কানাডায় ছিলেন, খেলছিলেন, সেই সময় তার নামে বাংলাদেশে হত্যা মামলার মানে আসামি করে তার বিরুদ্ধে মামলা করা হলো। এই ব্যাপারগুলো সেদিনকে দেখলাম যে ডয়চে ভেলের সঙ্গে সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনি দাবি করলেন যে যখন এই ঘটনাগুলো হয় বাংলাদেশে 2024-এ, তখন আমি বিদেশ সফরে ছিলাম, অথচ আমার নামে এক গাদা মামলা করা হয়েছে, আমি দেশেই ছিলাম না, আমার নামে মামলা করা হয়েছে। এই যে ব্যাপারগুলো হয়েছে হাসান মাহমুদের ক্ষেত্রে, না হাসান মাহমুদ মানে আওয়ামী লীগের কিংবা সরকারের অন্যতম একজন নীতি নির্ধারক, সেই ব্যাপারগুলো না মানে সহনীয়। কিন্তু যারা মানে শুধুমাত্র আওয়ামী লীগের গন্ধ গায়ে থাকার কারণেই বিভিন্নভাবে নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের ব্যাপারে একটি কথা, একটি শব্দও গত 17 মাসে তো আপনাদের কিংবা আপনাকে উচ্চারণ করতে দেখিনি। এখন ভোটের মৌসুম এসেছে বলেই কি কৌশলটা সেরকম যে ভোটটা প্রয়োজন? এই যে ভোটের সময়ে ভোটটা প্রয়োজন, যে কারো যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে, শুধু চরমোনাই পীর না, বাংলাদেশে যে মানে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে যে ছলে বলে কলে কৌশলে মানুষকে ধোকা দিয়ে ভোটটা নিজের বাক্সে আনা, তারপরে 5 বছরে কারো খোঁজ না রাখা, এই যে রাজনৈতিক ঐতিহ্য, সেই রাজনৈতিক ঐতিহ্য থেকে কি আমরা বেরিয়ে আসতে পারছি নতুন রাজনৈতিক বন্দোবস্তে? উত্তর হলো একেবারেই পারছি না।
বরিশাল প্রেস ক্লাবে তিনি এই কথা বলেছেন। বরিশাল ৫, সদর ৫ এবং ৬ আসন থেকে নির্বাচন করেছেন। তিনি বলেন, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল তাকে সমর্থন জানিয়ে মনোনয়ন প্রত্যাহার করায় তিনি কৃতজ্ঞ। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের সঙ্গে জোটগতভাবে নয়, এককভাবে নির্বাচনী মাঠে থাকবে। ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার কথাও তিনি বলেছেন। মজার ব্যাপার, মজার কথা তো ওইটাই যে আওয়ামী লীগের যারা নিরপরাধ তাদের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না, তাদের এই ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, এগুলো যারা করছে তাদের বিরুদ্ধে। যদি এই অবস্থানটা সব রাজনৈতিক দলের সব নেতার থাকতো তাহলে আমার মনে হয় যে আওয়ামী বিরোধিতা আরও অনেক স্ট্রং পর্যায়ে যেত, আওয়ামী বিরোধিতার ন্যারেটিভ আরও বেশি শক্তিশালী হতো। সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের যারা দুঃশাসন করেছে, যারা অপরাধী, তাদের বিরুদ্ধে একটা শক্ত স্ট্যান্ড নিত। যদি নিরপরাধ অসহায় মানুষদের বিরুদ্ধে মামলাবাজি, চাঁদাবাজি এই ঘটনাগুলো করা না হতো গত ১৭ মাস ধরে। কিন্তু এই ঘটনাগুলো যেমন হয়েছে, এক ধরনের মব তৈরি করা হয়েছে প্রতিনিয়ত, কিন্তু সেই সময় এই মুফতি রেজাউল করিমের মতো রাজনৈতিক ব্যক্তিরা কিংবা পীর হুজুর মাশায়েখরা একটি কথাও উচ্চারণ করেননি। যখন করছেন তখন ভোটের মৌসুম, আর ভোটের মৌসুমে নেতাদের বলা কোনো কথার উপরে বাংলাদেশের মানুষের বিন্দুমাত্র আস্থা থাকে কিনা, কিংবা আছে কিনা, কিংবা ইতিহাস ঘেটে পাওয়া যায় কিনা, সেটা একটা বড় তদন্তের ব্যাপার কিন্তু নয়। এটা চোখ খুললেই দেখা যায় যে ব্যাপারটা কতটা বাস্তবতা সম্পন্ন। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।